হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার। আজকে কথা বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে, সেটি হচ্ছে GERUND। তো আপনারা অনেকে GERUND সম্পর্কে অনেকের ধারণা আছে অথবা অনেকের ধারণা নাই, যাই হোক। তো আজকে GERUND সম্পর্কে একটু বিস্তারিত কথা বলবো, আপনারা আশা করি মনোযোগ দিয়ে ক্লাসটি দেখবেন। তো GERUND কি? GERUND হচ্ছে ভার্বের সাথে ভার্ব প্লাস আইএনজি যুক্ত হয়ে যখন একসাথে নাউন এবং ভার্বের কাজ সম্পূর্ণ করে তখন তাকে GERUND বলে। অর্থাৎ জিরান্ডকে অনেক সময় ভার্বাল নাউনও বলা হয়। অর্থাৎ ভার্ব যখন আইএনজি ফর্ম যুক্ত হয়ে নাউনের মতো কাজ করবে তখন তাকে GERUND বলবে। তো এখানে বলা হয়েছে gerund act as noun and verb that ends in I N G form. তো আমি এখানে এক্সাম্পল দিয়ে কিছু বোঝানোর চেষ্টা করেছি। এখানে বলছি walking is good for exercise. আমরা জানি ওয়াক মানে হাঁটা, এখানে ওয়াকের সাথে আইএনজি যুক্ত করে ওয়াকিং করে দিচ্ছি যে walking is a good for exercise, অর্থাৎ walking is a good exercise. দ্বিতীয়টা আমরা বলেছি smoking is harmful to health, এখানে smoking is harmful to health. তারপরে বলা হয়েছে running in the sun is bad for skin. তো এখানে বলা হয়েছে উপরিউক্ত মোটা অক্ষরে ওয়াকিং, স্মোকিং এবং রানিং শব্দগুলো যথাক্রমে GERUND, কেননা এগুলো ভার্ব দ্বারা গঠিত এবং নাউন হিসেবে ব্যবহৃত হয়েছে। এখন আমরা যে বিষয়টি শিখব সেটি হচ্ছে ফাংশনস অফ GERUND। তো একটি সেন্টেন্সের GERUND বিভিন্ন প্রক্রিয়ায় ব্যবহৃত হতে পারে। নিম্নে সে প্রক্রিয়াগুলো উদাহরণসহ উপস্থাপন করা হয়েছে। এক নম্বরে যে বিষয়টি বলা হয়েছে এখানে যে GERUND ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করে। কি বলা হয়েছে? GERUND ভার্বের সাবজেক্ট হিসেবে কাজ করে। যেমন এখানে এখানে ভার্ব হচ্ছে ইজ, এই যে ইজ হচ্ছে ভার্ব, এটার সাবজেক্ট হিসেবে রিডিং দেওয়া আছে যে reading is her favourite pastime. তারপরে বলা হয়েছে writing is her passionate job, এখানে রাইটিংটা ইজের মূলত সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয়েছে। দুই নম্বরে বলা হয়েছে ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে GERUND কাজ করে। কি বলা হয়েছে? ট্রানজিটিভ ভার্বের অবজেক্ট হিসেবে GERUND কাজ করে। যেমন she likes watching television, এখানে ওয়াচিংটা হচ্ছে GERUND। তো তারপরে যদি আমরা দেখতে যাই he hopes getting good market good marks in the test. তো আমরা অনেকে কনফিউশন হয়ে যাই GERUND আর পার্টিসিপালের মধ্যে কিছু পার্থক্য বুঝতে পারি না। তো এটা যদি আপনি বুঝতে যান তাহলে ইট অথবা ফর দিয়ে আপনি রিপ্লেস করে দেখতে পারেন। যেমন এখানে বলা হয়েছে যে she likes watching television, এখানে যদি আমরা এটাকে সেন্টেন্স করতে যাই তাহলে হবে টেলিভিশন is watching না টেলিভিশন ফর ওয়াচিং। অবশ্যই আমরা বলবো টেলিভিশন ফর ওয়াচিং, যে টেলিভিশন দেখার জন্য মূলত। টেলিভিশন কখনো দেখে না, অর্থাৎ টেলিভিশন নিজে দেখতে পারে না, এটাকে মানুষ দেখে, অর্থাৎ এটা দেখার জন্য টেলিভিশন ফর ওয়াচিং। তো আমরা যেটা ফর দিয়ে রিপ্লেস করতে পারবো সেটা নিঃসন্দেহে আমরা ধরে নিব এটা GERUND। তো তিন নম্বরে বলা হয়েছে এটি ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে কাজ করে। এখানে আমরা বলেছি হার হবি is gardening, তো এখানে ভার্বের কমপ্লিমেন্ট হিসেবে গার্ডেনিং ইউজ হয়েছে, সুতরাং এটা নিঃসন্দেহে GERUND। তারপরে বলা হয়েছে his job is writing, এখানে রাইটিংটা GERUND হিসেবে সেন্টেন্সে ব্যবহার করা হয়েছে।
তো তারপরে চার নম্বরে যেটি বলা হয়েছে সেটি হচ্ছে এটি প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে কাজ করে। যেমন she is fond of drinking milk, এখানে অফের পরে ড্রিঙ্কিং ইউজ করা হয়েছে। আমরা জানি প্রিপোজিশনের পরে নাউন বসতে পারে এবং নাউনের জায়গায় প্রিপোজিশন অথবা GERUND, নাউনের জায়গায় প্রোনাউন অথবা GERUND বসতে পারে। সুতরাং এখানে ড্রিঙ্কিং যেহেতু নাউনের জায়গায় বসেছে, সুতরাং এটি নিঃসন্দেহে GERUND. তারপরে আমরা পাঁচ নম্বরে যাব। পাঁচ নম্বরে বলা হয়েছে নমিনেটিভ অ্যাবসলিউট হিসেবে GERUND কাজ করে। যেমন the man being honest we support him, the girl being shy we could not talk to her. পাঁচ নম্বরে বলা হয়েছে এটি কোনো ক্ষেত্রে কম্পাউন্ড নাউনের অংশরূপে ব্যবহৃত হয়। যেমন this is my drawing pencil, pencil for drawing. এখানে আমি আগেই বলেছি যেটি ফর দিয়ে রিপ্লেস করতে পারবেন সেটি মূলত GERUND. তো এখানে বলা হয়েছে pencil for drawing, pencil is drawing হয় না, অর্থাৎ পেন্সিল নিজে নিজে কোনো কিছু আঁকে না, ড্র করে না, এটা মানুষের মাধ্যমে ড্র করা হয়, অর্থাৎ pencil for drawing. That is her playing doll. এখানে ডলের সামনে প্লেয়িং আছে, আপনারা বুঝতে পারছেন, অনেকে ধরতে পারবেন না, অনেকে বুঝে মনে করবেন যে এটা হচ্ছে পার্টিসিপল, কিন্তু না, এটা পার্টিসিপল না। আপনি এটা ফর দিয়ে যদি রিপ্লেস করে দেখেন যে ডল ফর প্লেয়িং, অর্থাৎ খেলার জন্য পুতুল, পুতুল ইজ অর্থাৎ ডল is playing না, এটা হবে ডল ফর প্লেয়িং। সাত নম্বরে বলা হয়েছে জিরান্টের পূর্বে পজেসিভ কেস হিসেবে নাউন প্রোনাউন উভয়ই বসতে পারে। যেমন I don't like his doing so, এখানে দেখতে পাচ্ছেন his plus doing অর্থাৎ পজেসিভ প্লাস GERUND. তারপরে বলা হয়েছে he insisted on my going there, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান my plus going. তো তারপরে যে আট নম্বর রুলসে যে কথা বলা হয়েছে সেটি হচ্ছে বি ভার্ব ও টু have verb থেকে গঠিত জিরান্টের পরবর্তী ভার্বের রূপ পাস্ট পার্টিসিপল হয়। যেমন he was afraid of being arrested, they are tired of working hard. নয় নম্বরে যে রুলসটি বলা হয়েছে সেটি হচ্ছে like, dislike, avoid, defer, deny, enjoy, finish, forgive, desire, wish, want, pardon, start, begin ইত্যাদি, স্টপ, ট্রাই, আন্ডারস্ট্যান্ড, হেট ইত্যাদি ভার্বের পরে সাধারণত GERUND বসে। যেমন এখানে বলা হয়েছে they enjoy mixing with good boy, she enjoys mixing with good boy, এখানে এনজয়ের পরে মিক্সিং ইউজ করা হয়েছে। They started doing the work, এখানে স্টার্টেড পরে ডুইং ইউজ করা হয়েছে। দশ নম্বরে বলা হয়েছে কম্পাউন্ড নাউনের পার্ট হিসেবে GERUND কাজ করে। যেমন we need safe drinking water, এখানে আমরা ওয়াটার বলিনি, আমরা বলেছি ড্রিঙ্কিং ওয়াটার অর্থাৎ খাবার পানি। তারপরে বলেছি the police used লাফিং গ্যাস। তো এই ছিল আজকের GERUND নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পেরেছেন। তো অবশ্যই আপনারা আবার না বুঝতে পারলে আবার রুলসগুলো দেখে নেবেন, দেখে একটু বোঝার চেষ্টা করবেন। তো এই ছিল আজকের আলোচনা, ধন্যবাদ সবাইকে।